বন্ধুরা, আমি সুনিতা, আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের কাছে। এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম মূলাজোড় কালীবাড়িতে অবস্থিত একটি ছোট্ট রামকৃষ্ণ মিশন। আর এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব শ্যামনগরেই অবস্থিত শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রদেবের আরেকটি মন্দির। এখানে আপনারা Shyamnagar থেকে অতি সহজেই পৌঁছে যেতে পারবেন। এটি Shyamnagar রথতলায় অবস্থিত। Shyamnagar স্টেশন থেকেই যে কোনো ট্রাফিক পুলিশকে জিজ্ঞাসা করলে ওরাই বলে দেবে রথতলার অটো কোথা থেকে পাওয়া যায়। তবুও আপনাদের সুবিধার্থে বলে রাখি, স্টেশনের সামনে থেকে অটো ধরলে মাথা পিছু কুড়ি টাকা ভাড়া এবং দু মিনিট হেঁটে রেল ব্রিজ ক্রস করে মাথা পিছু পনেরো টাকার বিনিময়ে টোটো করে আপনারা অতি সহজে এই মন্দিরটিতে পৌঁছে যেতে পারবেন।